সারা জীবনের পরিশ্রম।
আমরা কখনো কল্পনা করিনি যে দোষ না করেও এইভাবে আমাদেরকে শাস্তি পেতে হবে।
দোষ বলুন, আমাদের কি দোষ?
থেকে বড় বিপর্যয়, ভয়াবহ।
বাতিল প্রায় 26,000 চাকরি। বৃহস্পতিবার শহর জুড়ে যেমন কান্নার আওয়াজ, যন্ত্রণার আওয়াজ শোনা যাচ্ছে, রাজ্য রাজনীতির আঙিনায় কান পাতলেও শোনা যাচ্ছে তৃণমূল বিরোধিতার আওয়াজ। তৃণমূল ছাড়া বাংলার বাকি সব রাজনৈতিক দলগুলির প্রশ্ন, যদি লোভ একটু কম হতো ক্ষমতাসীন দলের নেতাদের, তবে কি এই ঘটনা ঘটত? যদি যোগ্যদের চাকরি বাঁচানোর সদিচ্ছা এসএসসির থাকতো, তাহলে কি 25,752 জনের চাকরি যেত? যদি দুর্নীতির লোভ গ্রাস না করত নিয়োগ দুর্নীতির ভাগিদারদের, তাহলে কি অত্যন্ত পরিশ্রম করে চাকরি পাওয়া যোগ্যরা ফেলত চোখের জল? রাজ্য রাজনীতিতে এই প্রশ্নগুলো এখন ভীষণ প্রকট। যদিও তৃণমূল আছে তৃণমূলেই। দোলা সেনের মত, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা আছে, তিনি কিছু একটা করবেনই।
মানুষের এবং আমারও মমতা ব্যানার্জির ওপর প্রচুর আস্থা আছে। এর আগে আমরা অনেকবার দেখেছি যে হাইকোর্টে কোনো রায় হয়েছে, with due respect to high court, Supreme Court সেটা স্কোয়াশ করে দিয়েছে। আমাদের রাজ্য সরকারের ক্ষেত্রে অনেকবার দেখেছি। এবারে হয়নি, হাইকোর্টের রায় সুপ্রিম কোর্ট স্কোয়াশ করেনি, সুপ্রিম কোর্ট ওটাকেই প্রিভেল করেছে। ভালো, কিন্তু আইন আছে, আইনজীবীরা আছেন, আমাদের সরকার আছে, রাস্তা নিশ্চয়ই কিছু বেরোবে, হয় আইনিভাবে বেরোবে, নয়তো মমতা বন্দ্যোপাধ্যায় সরকার নিশ্চয়ই কোনো রাস্তা আইডিয়া বের করবেন।
তৃণমূলে কথা বললেও আজ 26,000 চাকরি হারাদের এই ভবিতব্যের জন্য দায়ী তৃণমূল, দায়ী মমতা বন্দ্যোপাধ্যায়, দায়ী তৃণমূল সরকারের চাকরি বিক্রির প্রবৃত্তি, মত বিজেপি শিবিরের। কেন হলো না পৃথকীকরণ, প্রশ্ন তুললেন সুকান্ত।
দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এই যে 26,000 পরিবার আজকে রাস্তায় বসে গেল, এর জন্য যদি কেউ দায়ী থাকে তা হচ্ছে সে হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের সর্বময় কর্তৃ মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার চেলাচামুন্ডা মমতা বন্দ্যোপাধ্যায়ের এসএসসি, স্কুল সার্ভিস কমিশন, রাজ্য সরকার কেন যোগ্য এবং অযোগ্য এই পৃথকীকরণ কেন করে দিলেন না?
এখন রাজ্যে যে অরাজক অবস্থা তৈরি হবে তার জন্য দায়ী তৃণমূল কংগ্রেসের প্রাতিষ্ঠানিক লুট, দাবি শমীক ভট্টাচার্যের।
সামান্য এই আদালতের রায়ের পরে পশ্চিমবঙ্গে যে অরাজক অবস্থা তৈরি হবে, কতগুলো পরিবার চূড়ান্ত ধ্বংসের দিকে এগিয়ে যাবে, তার জন্য দায়ী কে? দায়ী তৃণমূল কংগ্রেসের লোভ, দায়ী তৃণমূল কংগ্রেসের প্রাতিষ্ঠানিক লুট, দায়ী তৃণমূল কংগ্রেসের এই চাকরি বিক্রির প্রক্রিয়া।
রাজ্য সরকার যোগ্য অযোগ্য তালিকা আলাদা করে দিলে এই দিন দেখতেই হতো না, প্যানেলটাও বাতিল করত না সুপ্রিম কোর্ট। সাংবাদিক বৈঠকে দাবি রাজ্যের বিরোধী দলনেতার।
তার মানে মমতা ব্যানার্জি জানতেন যে ৬,০০০ লোককে তার ভাইপো পার্থ চ্যাটার্জিরা মিলে অবৈধভাবে টাকার বিনিময়ে এবং নেতা নেত্রীদের আত্মীয়দের চাকরি দিয়েছেন। যদি রাজ্য সরকারের ২৫ লাখই লয়ার যদি সেখানে যোগ্য এবং অযোগ্য তালিকা ফেলে দিতেন, সুপ্রিম কোর্ট আজকে 26,000-এর নিয়োগ বাতিল করত না।
কংগ্রেসের নিশানাতেও এক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়। অধীরের দাবি, চাকরি প্রার্থীদের জীবন নিয়ে জুয়া খেলছেন বাংলার মুখ্যমন্ত্রী।
এইভাবেই বাংলার যুবকদের সঙ্গে, যুবতীদের সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী তাদের জীবন নিয়ে জুয়া খেলেছেন। আজ তারা কোথায় যাবে? পয়সা দিয়ে চাকরি নিয়েছে সেও দুর্নীতির শিকার, যে যোগ্যতার কারণে চাকরি পেয়েছে অথচ চাকরি ভোগ করতে পারলো না সেও দুর্নীতির শিকার।
কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় থেকে কংগ্রেস নেতা সুমন রায় চৌধুরী সকলেরই মত, সুপ্রিম কোর্টের এই রায় তৃণমূলের গালে একটা রাজনৈতিক থাপ্পড়।
এই রায় পশ্চিমবঙ্গ সরকারের অব্যবস্থা, দুর্নীতি, চরম অব্যবস্থার উপরে একটা কষিয়ে থাপ্পড়। এরপরেও সম্বিত ফিরবে না।
অর্থের বিনিময় বাংলার শাসক দলের নেতা থেকে প্রমোটার প্রত্যেকের মাধ্যমে পয়সা দিয়ে চাকরি কিনবেন, আর যোগ্য প্রার্থীরা সারা বাংলা জুড়ে বিভিন্ন মহামানবদের স্ট্যাচুর নিচে বসে চাকরির জন্য হাহাকার করবে, এটা হতে পারে না। সুপ্রিম কোর্ট যেটা আপহেল্ড করলেন হাইকোর্টের রায়, সেটা এই তৃণমূল সরকারের গালে একটা রাজনৈতিক থাপ্পড়।
দুঃখ প্রকাশ করেন সিপিএম এর মোহাম্মদ সেলিম। এতজনের চাকরি যাওয়ার পেছনে দায়ী কে? এ দায় তো যারা চাকরি হারালেন তাদের নয়। অপরদিকে বিস্ময়ের সুরে সুজনের প্রশ্ন, অযোগ্যদের বাঁচাতে রাজ্য যোগ্যদের চাকরি হারাতে দিল সায়।
কিন্তু এটা তো যাদের চাকরি গেল তাদের দোষ নয়, কিন্তু এরা শুধু শিক্ষকদের চাকরি যাওয়া নয়, বাকি তো গ্রুপ সি যা বলছিস। কিন্তু প্রথম কথা হচ্ছে যে যাদেরকে সরকার অ্যাপয়েন্টমেন্ট লেটার দিল, কিন্তু এখন কোর্ট বলছে এটা গোটা প্রক্রিয়াটা হচ্ছে দুর্নীতিযুক্ত এবং এই জন্য করা যাবে না। তাহলে কার দোষে গেল এই যে এত বাড়িতে কান্নার রোল উঠবে?
প্রক্রিয়াকে যেভাবে কলুষিত করা হয়েছে, এটা রিপেয়ার করার মতন কোনো সুযোগ নেই। এক বছর সময় পেয়েছিল আমাদের রাজ্যের সরকার যে কারা যোগ্য কারা যোগ্য না তা স্পষ্ট করুক। এক বছর লেগে গেল, সরকার যোগ্য অযোগ্য স্পষ্ট করতে পারলো না। কত কিছু অযোগ্য অপদার্থ যাদের টাকা নিয়ে চাকরিতে ঢুকিয়েছে রাজ্য সরকার এবং শাসক দল, তাদেরকে রক্ষা করার জন্য যারা যোগ্য তাদেরকে খারিজ করতে হলো।
বিরোধীরাও যেন চাকরিহারাদের আর্তনাদ শুনতে পাচ্ছেন। সকলেই ফুঁসছে বাংলার সরকারের উপর। 26-এর বিধানসভায় কি এর প্রভাব পড়বে? বৃহস্পতির সারাদিন এসএসসি নিয়ে সরগরম রইল রাজ্য রাজনীতি। Calcutta news.